আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, স্ক্রিনে দুই পেয়ার রেসিং পিজন দেখতে পারতেছেন। দুই পেয়ার আপনার মাক্সি, যেটাকে বলা হয় ব্লু চেকার, চমৎকার কালার, চমৎকার কোয়ালিটি। এই দুই পেয়ার রেসিং পিজন চলে যাচ্ছে আজ সিলেটে, সিলেট শাহপরান সিটি। ভাইয়ের নাম হচ্ছে হাফিজ। সো ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন যাতে করে ভাইয়ের কাছে সহি সালামত এই দুই পেয়ার রেসিং পিজন পৌঁছে যায়। তিনি এক পেয়ার নিয়েছেন নিউ অ্যাডাল্ট। এখানে যে মাদিটা দেখতে পারতেছেন এই মাদিটা সম্পূর্ণ অ্যাডাল্ট, আর এখানে যে নটা দেখতে পারতেছেন এই নটা হচ্ছে আপনার নিউ অ্যাডাল্ট। আর এখানে যেই বেবি পেয়ারটা দেখতে পারতেছেন এই বেবি পেয়ার কিন্তু আমি আমার জন্য রাখতে চেয়েছিলাম ভিউয়ার্স। প্রত্যেকটা কবুতরই আমার এবার মনে হয়েছে যে প্রত্যেকটা কবুতর আমি আমার জন্য রেখে দিই, কিন্তু সেটা তো আর সম্ভব নয়, অত কবুতর আমি রাখতে পারবো না, আমার রাখার জায়গাটাও আসলে খুবই সীমিত, যার কারণে আমি রাখতে পারিনি। অল্প কিছু বাচ্চা রেখেছি, এপাশে দেখতে পারতেছেন অল্প কিছু কবুতর আমি রেখেছি আমার জন্য, আর বাদ বাকি কিন্তু আমি সেল করে দিচ্ছি। সো এইখানে যেই পেয়ারটা দেখতে পারতেছেন বাচ্চা পেয়ারটা, সেটা কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ। কতটুকু কোয়ালিটি, এর কেমন কোয়ালিটি নিশ্চয়ই আপনি বুঝতে পারতেছেন। একটা বের হয়ে গেছে, ওটা ধরে নিই। চমৎকার কোয়ালিটি কিন্তু এই বাচ্চাটা দেখতে পারতেছেন, এবং যে রানিং পেয়ারটা সেই রানিং পেয়ারটাও কিন্তু চমৎকার। সো যারা অরিজিনাল রেসিং পিজন যারা খুঁজছেন, যারা ভালো লাইনের কবুতর যারা খুঁজছেন, আমাদের কাছ থেকে কবুতর নিতে পারবেন। হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। যদি তিন পেয়ার একসঙ্গে নেন তাহলে কিন্তু তিন পেয়ারের সঙ্গে একটা কবুতর আমি গিফট করবো ভিউয়ার্স। সো তিনি নিউ অ্যাডাল্ট নিলেন এক পেয়ার, এবং এক পেয়ার নিয়েছেন বাচ্চা কবুতর। সো ভাইয়ের জন্য দোয়া করবেন। এখন এইখানে কিন্তু ব্যাপক একটা ছাড় আমি দিয়েছি ভাইয়াকে, যেহেতু তিনি নিউ অ্যাডাল্ট নিলেন, সাথে এক পেয়ার বাচ্চা নিয়েছেন। সো যার কারণে আমি ভাইকে একটা ছাড় দিয়ে দিয়েছি। ধরতে পারেন যে রানিং এক পেয়ারের যে দাম, সে দামে কিন্তু আমি চারটা কবুতর ভাইকে দিয়ে দিচ্ছি, কারণ তিনি দুই জোড়া একসঙ্গে নিচ্ছেন। সো এটা কিন্তু করতে হয় আমাদের, সব জায়গায় আসলে সব ধরনের আসলে বিষয় চলে না। দেখেন রানিং পেয়ার আমরা কিন্তু 10-15 আমরা বিক্রি করি, বাচ্চাগুলো ৫,৫০০-এর নিচে সেলই করি না, ৫,৫০০ ফিক্সড বাচ্চা, এখানে কোনো কম টম নাই। যারা স্টুডেন্ট তাদের জন্য আমরা হয়তো বা ডেলিভারি যে চার্জটা সেটা একটু কম রাখি, ডেলিভারি চার্জটা, আর বাদ বাকি কিন্তু এই দামে কিন্তু আমাদের কবুতর পাঠাইতে হয় ৫,৫০০ টাকা জোড়া, বাচ্চা জোড়া। আর রানিং পেয়ার কিন্তু আমরা 10-15 বিক্রি করি আমরা। সো সেখানে খুব অল্প টাকার মধ্যেই দুই পেয়ার আমি দিয়ে দিয়েছি ভাইয়াকে। সো ভাইয়ার জন্য দোয়া করবেন। যারা একবার আমাদের কাছ থেকে কবুতর নিয়েছেন, তারা যদি সেকেন্ড টাইম আমাদের কাছ থেকে কবুতর নেন, তাদের কিন্তু 10% তাদের কিন্তু ছাড় দিব আমি, 10% তারা আমাদের কাছ থেকে ছাড় পাবেন। ডেলিভারি চার্জ আমি আমার তরফ থেকে দিব, এবং যারা আমাদের কাছ থেকে কবুতর নিয়েছেন তাদের কিন্তু মোটা অঙ্কের একটা ছাড় আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ। সো যারা আমাদের কাছ থেকে কবুতর নিয়েছেন এর আগে, আপনারা কন্ট্যাক্ট করবেন। সেকেন্ড টাইম যদি আপনারা আমাদের কাছ থেকে কবুতর নেন তাহলে আপনাদের জন্য 10% ছাড় ইনশাআল্লাহ রয়েছে। সো যারা কবুতর বাচ্চা নিতে চান হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আমাদের আরও দুই পেয়ার রানিং রয়েছে, এক পেয়ার মাক্সি রয়েছে, এক পেয়ার সবজি রয়েছে। যারা নিতে চান নিতে পারবেন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে, কোনো প্রকার কোনো সমস্যা নাই। আপনারা ডিম বাচ্চা নিয়েই করাইতে পারবেন, 15 দিনের একটা রেস্ট দিবেন, রেস্ট দিয়ে আপনারা ডিম বাচ্চা করাইতে পারবেন ইনশাআল্লাহ। সো যারা রেসিং পিজনের বেবি নিতে চান, রানিং পেয়ার নিতে চান, হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই দোয়া করে আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।